নুন সাকিন ও তানউইন পড়ার দ্বিতীয় কায়দা হচ্ছে ইখফা। প্রথমে আমরা শিখিয়েছিলাম নুন সাকিন তানউইন পড়ার নিয়ম কয়টি ও কি কি। এরপরে ইজহার, প্রথম যে একটি নিয়ম রয়েছে ইজহার, দ্বিতীয় নাম্বারে হচ্ছে ইখফা। আজকে আমরা ইখফা নিয়ে আলোচনা করব এবং এখানে কতগুলো উদাহরণ দেওয়া আছে যেগুলি শিখলে আপনি নিজে নিজে কোথায় ইখফা হবে কোথায় হবে না নিজে নিজে খুঁজে বের করতে পারবেন। তো ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনি নিজে নিজে কোন জায়গায় ইখফা হবে ইখফা হবে না নিজে নিজে খুঁজে বের করতে পারবেন। তো চলুন বন্ধুরা শুরু করি। ইখফা শব্দের অর্থ নাকের ভিতরে লুকাইয়া পড়া। আপনি এটা মুখস্থ করেন, ইখফা শব্দের অর্থ নাকের ভিতরে নিয়া লুকাইয়া পড়া অথবা গোপন করিয়া পড়া। ইখফার হরফ পনেরোটি, যথাক্রমে তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হরফ আপনাকে এমনভাবে মুখস্থ করতে হবে যে ওই যে ছোটবেলা আমাদেরকে বাবা মা পড়াইছে যে মুখস্থ, ঠুটস্থ, কণ্ঠস্থ, তাহলে এটা আপনাকে এমনভাবে মুখস্থ করতে হবে, কণ্ঠস্থ করতে হবে যেন সিন এটা কিসের হরফ আপনি সাথে সাথে উত্তর দিতে পারেন, ঠিক আছে? তাহলে এটা বেশ অনেকবার আপনাকে পরে সুন্দরভাবে মুখস্থ করতে হবে। আমি কয়েকবার আপনাকে পড়িয়ে দিচ্ছি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। আপনি কবিতার মতো এভাবে পড়তে থাকেন। অনেকে সুরে সুরে পড়ে কবিতার মতো, তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদো দদো তৌ জৌ ফাও কফ কাফ। আসলে আমি এভাবে পড়া সাজেস্ট করি না, কারণ আপনি কবিতার মুখস্থ মুখস্থ করলে হবে না, আপনার এই যে ভেঙ্গে ভেঙ্গে শব্দ শব্দ করে আপনাকে মুখস্থ রাখতে হবে, কারণ কবিতার মতো করে আপনি খুঁজে বের করতে পারবেন না। তাহলে আপনি যেভাবে সুবিধা হয় আপনি সেভাবেই পড়বেন। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এখন নিয়ম, এই পনেরোটি হরফের কোনো একটি হরফ, এই পনেরোটি হরফের কোনো একটি হরফ, কথা বুঝতে পারছেন? এই পনেরোটি হরফের কোনো একটি হরফ যদি নুন সাকিন ও তানহুইনের পরে আসিলে, নুন সাকিন ও তানহুইনের পরে আসিলে ওই নুন সাকিন বা তানহুইনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নাহ সহিত পড়িতে হয়, ইহাকেই কি বলে? ইখফা বলে। এই যে নিয়ম কয়টা রয়েছে, এই নিয়ম কয়টা যদি আপনি পড়েন তাহলে সুন্দরভাবে বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি এখন। হামজা নুন জবর আন, এখানে কি হবে? ইখফা হবে। কি হবে? ইখফা হবে। এই যে দেখেন হামজা নুন জবর, নুনের উপরে কি আছে? জজম আছে। এখন এই জজমালা নুনকে কি বলে? নুন সাকিন। নুন সাকিনের পরে যদি ইখফার হরফ আসে, তাহলে নুন সাকিনের পরে কি হরফ আসছে? ফা। ফা কিসের হরফ খুঁজে বের করেন। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত জ ফা। ফা কিসের হরফ? ইখফার হরফ। তাহলে এই নুন সাকিনের পরে ইখফার হরফ আসে। এখন আমাদের কি করতে হবে? নাকের ভিতরে নিয়া গুন্না করতে হবে, লুকাইয়া পড়তে হবে। হামজা নুন জবর আং, এভাবে গুন্না করতে হবে। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন পেশ সু, আং ফুসু, কাফ মিম পেশ কুম, আনফুসুকুম, আনফুসুকুম। ফা জবর ফা, হামজা নুন জবর আং, এখানেও কি হবে? আগের মতো ইখফা হবে। এখানেও নুন সাকিনের পরে জাল আসছে, নুন সাকিনের পরে কি আসছে? জাল আসছে, তাহলে কি হবে? ইখফা হবে। ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফা আং, জাল রা জবর যার, ফা আনযার, তা পেশ তু, কাফ মিম পেশ কুম, ফাআনযারতুকুম, ফাআনযারতুকুম। খ ইয়া জবর খই, র দুই জবর রন হবে নাকি র দুই জবর রং হবে? কি হবে? এখানে দেখেন দুই জবর, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানউইন বলে। আর এই যে ইখফার নিয়ম হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানউইন বলে। এই তানউইনের পরে দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। আর এই তানউইনের পরে যদি ইখফার হরফ আসে, নুন সাকিনের পরে ইখফার হরফ আসলে যেভাবে গুণ্য হবে, তানউইনের পরেও যদি ইখফার হরফ আসে ঠিক সেভাবেই গুণ্যটা হবে। তাহলে এখন এই যে দেখেন তানউইন এর পরে কি হরফ? কাফ। পরে কি হরফ? কাফ। আবার ভুল করে এই জ, এই যে হামজা আছে এটা পড়েন না, এটা হচ্ছে খালি। হ্যাঁ, হামজাটা কি খালি, এটার সাথে কোনো জবর নাই, হরকত নাই, কিচ্ছু নাই, এটা পড়া যাবে না। যেমন হামজা লাম ইয়া, কিছু কিছু জায়গায় এটা লেখা থাকে কিন্তু পড়তে পড়ার সময় আসে না, শুধু লেখার সময় আসে। তাহলে এখানে কাফ আসছে, কাফ কিসের হরফ? ইকফার হরফ। তাহলে কি হবে? গুণ্য হবে, ইখফা গুন্না। খ জবর খ, র দুই জবর রং গুণ্য হবে, খয়রং। কাফ জবর কা, সা ইয়া জবর সি, এক আলিফ টান হবে, খয়রং কাসি।
র দুই জবর রন। এইখানে আরেকটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে দুই জবরের স্থানে দুই জবরের স্থানে যদি অক্ফ করে তাহলে মধ্যে এওয়াজ। আমরা গত ভিডিওতে আলোচনা করেছি মধ্যে এওয়াজ নিয়ে, এখানে মধ্যে এওয়াজ হবে, টান হবে, র আলিফ জবর র, এইভাবে টান হবে। খায়রান কাসীরা, খায়রান কাসীরা। নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। র দুই জবর রং গুণ হবে। তানউইনের পরে কি আসছে? তা আসছে, একবার হরফ না রং, তা জবর তা, লাম জ জবর লাজ, তা লাজ, জ খারা জবর জ, তা লাজ জ, নারান তালাজ্জা, নারান তালাজ্জা, নারান তালাজ্জা। কফ ওয়াও জবর কও, লাম দুই জবর লান, কওলান কওলান। সিন জবর সা, দাল ইয়া জের দি, সাদি, দাল দুই জবর দান, সাদিদা। থামলে কি হবে? এখানে টান হবে। আর এইখানে লাম দুই জবর লাম ইকফা গুন্নাহ হবে। কওলান সাদিদা, কওলান সাদিদা, কওলান সাদিদা। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন গুন্নাহ হবে। আইনু, জিম আলিফ জবর জা, রা জের রি, আইনুন জারি, ইয়া জবর ইয়া, তা দুই পেশ তুন। এটা হচ্ছে গোলতা, এটা হচ্ছে কিতা? গোলতা, একটা গোলতা, একটা হচ্ছে লম্বাতা। এই গোলতা স্থানে যদি অক্ফ হয় তাহলে গোলতা হা হইয়া যায়। গোলতা এর স্থানে যদি অক্ফ হয় তাহলে গোলতা হা উচ্চারণ হয়। তাহলে এখানে কি হবে? আইনু জারিয়াহ, জারিয়াহ, ইয়া হা হবে। আর আইনু ইখফা গুন্নাহ হবে। আইনু জারিয়াহ। মিম নুন জের মিন কি হবে? ইখফা গুন্নাহ। নুন সাকিনের পরে শিন আসছে, মিন শিন র জবর শার, র লাম জের রিল, মিন শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া সিন জের সি, ওয়াস ওয়া সি। অক্ফ করলে ওয়াস ওয়াস, মিন শাররিল ওয়াসওয়াস, মিন শাররিল ওয়াসওয়াস, মিন শাররিল ওয়াসওয়াস।
দাল কাফ জবর দাক, কাফ দুই জবর কাং, দাক্কাং। দাল কাফ জবর কাফ দাক, কাফ দুই জবর কান, থামলে টান হবে। দাক্কাং, এইখানে গুণ্য হবে। দাক্কা, এখানে টান হবে। শব্দ দুইটা এক, এইখানে একরকম, এইখানে একরকম। এটা হচ্ছে মাঝখানে এক নিয়ম, আর অক্ফ করলে এক নিয়ম। অক্ফ করলে দুই জবর স্থানে টান হবে, আর এখানে তানউইনের পরে দাল আসছে, এক আলিফ গুণ্য হবে, ইখফা গুন্নাহ। দাক্কা দাক্কা। সৎ ফা জবর সফ, ফা দুই জবর ফাং, ইখফা গুন্নাহ। সফাং। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফাং সফা সফাং সফা। র জবর র, সিন অপেশ সু, টান হবে। রসু, লাম দুই জের লিং, রসুলিং। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিম। রসুলিন কারীম, রসুলিন কারীম, রসুলিন কারীম। তাহলে এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে কয়েকবার দেখেন, আমার মনে হয় না যে এইভাবে একবারে হাতে কলমে কেউ আপনাকে শিখাবে। ঠিক আছে, আমি আমার মতো করে খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলি লাইক কমেন্ট করবেন অবশ্যই, তাহলে ভিডিওগুলি আরও দর্শকের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।